আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? তো আজকে আমি যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। এটাই আমার জীবনের প্রথম ব্লগ। বন্ধুরা, তোমরা সকলেই আমার পাশে থাকবা, আমাকে আশা করি সকলেই সাপোর্ট করবা। তো দেখতেই পাচ্ছ আমি অলরেডি বিয়ে বাড়ির পথে রওনা হয়ে গেছি। তো এখানে আমি অপেক্ষা করছি রিক্সার জন্য। আশেপাশে একটাও রিক্সা নেই। তো যেহেতু আজকে শুক্রবার, আসলে রিক্সা না পাওয়াটাই স্বাভাবিক। তারপরেও দেখি কতক্ষণে রিক্সা আসে। তো বন্ধুরা, এখানে অলরেডি একটা রিক্সা চলে এসেছে। তো আমি এখন রিক্সায় উঠব। রিক্সায় করে আমি যাব হচ্ছে ফুলবাড়িয়া অটো স্টেশনে। তো সেখান থেকে আমি বন্ধুরা সোজা যাব লক্ষ্মীপুর বাজার, এবং লক্ষ্মীপুর বাজার থেকে যাব হচ্ছে তেলিগ্রাম, যেখানে মূলত আসলে আমাদের গন্তব্যস্থল। তো বন্ধুরা, আমি অটো স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এই তো দেখতেই পাচ্ছ আমি অটো স্টেশনে এসে গেছি। বন্ধুরা, এখান থেকে আমি সোজা তোমাদেরকে বিয়ে বাড়ির ভিউটা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই তো হচ্ছে আমাদের বিয়ে বাড়ির ভিউ। এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট, আর এটা হচ্ছে বিয়ে বাড়ির পাশের রাস্তা। তো বন্ধুরা, আসলে আমাদের প্ল্যান ছিল বাইক নিয়ে আসার। তো আসলে রাস্তাঘাট অনেক বেশি কাদাযুক্ত, যার জন্য আমরা আসলে বাইক নিয়ে আসতে পারিনি। তো বন্ধুরা, আমি বিয়ে বাড়ির ভিতরে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ অনেক লোকজন, অনেক ভিড়, সবাই আসলে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। তো এখানে আসলে আমার অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার ছিল না। বন্ধুরা, আসলে আমি অনেক একটু দেরি করে এসে ফেলেছি, যার জন্য আমাকে অপেক্ষা করতে হচ্ছে। আসলে অনেক ক্ষুধাও লেগেছে, আর বিয়ে বাড়ির খাবার বলে কথা, আশপাশে অনেক খাবার আছে। তো বন্ধুরা, আমি আসলে চেষ্টা করব এই ফাঁকে তোমাদেরকে বিয়ে বাড়ির পুরো ভিউটা দেখানোর জন্য। এদিকে দেখতেই পাচ্ছ রান্না বান্না হচ্ছে, খাবার পরিবেশন হচ্ছে, কেউ খাবার খাচ্ছে, আবার কেউ খাবার সার্ভ করছে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ হাতে হাতে একে অপরকে হেল্প করছে। তো আসলে বিয়ে বাড়ির এই ক্ষুধা অবস্থাতে বিয়ে বাড়ির খাবারগুলো দেখে অনেক বেশি খেতে ইচ্ছে করছে, কিন্তু তারপর কিছু করার নেই বন্ধুরা। এদিকে আবার রান্না হচ্ছে, কেননা কিছু এক্সট্রা রান্না করে রাখা হচ্ছে যাতে করে পরবর্তীতে খাবার শর্ট না পড়ে বন্ধুরা। তো এই ফাঁকে আমরা খেতে বসে গেছি, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ছেলেও খাচ্ছে। তো খাবার শেষে আসলে আমার ছেলে একটু খেলা করছিল বন্ধুরা। আসলে ও সারাক্ষণ আমাদের সাথে বাড়িতে বন্ধ অবস্থাতে থাকে একরকম, এত লোকালয়ে ওর যাওয়া হয় না। তো এখানে অনেক লোকজন দেখে, এত ভিড় দেখে ওর আসলে অনেক ভালো লাগতেছিল, যার জন্য ও খেলা করছিল, মুক্ত আকাশে ডানা মেলে উড়ছিল আর কি। তো এদিকে আসলে আমার ছেলে খেলা করছিল, এই ফাঁকে আমরা অনেকের সাথেই কুশল বিনিময় করলাম। আহ তারপর চেনা অচেনা অনেকের সাথে দেখা হয়েছে আমাদের, দেখা হয়ে অনেক ভালো লাগলো। দেখো বন্ধুরা, আমার ছেলে অনেক খেলা করছে। এই হচ্ছে আসলে যাকে উদ্দেশ্য করে আসা, সেই কোণে আমার হাজবেন্ডের স্টুডেন্টস উনি, ওর বিয়ে হয়ে যাচ্ছে। তো এই দেখতে পাচ্ছ তোমরা বর। হ্যাঁ, এই বরকে দেখার জন্য আসলে অনেকেই অনেক ভিড় জমাচ্ছে এদিকে, অনেক মানুষ, অনেক লোকজন। তো তারপর আমি তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর জন্য। এখানে দেখতেই পাচ্ছ কত ভিড়। আসলে এই গরমের ভিতরে এই ভিড়ে আসলে বেশিক্ষণ থাকা সম্ভব না, যার জন্য আসলে আমরা এখান থেকে বিদায় নেব। তো বন্ধুরা, এখানে এতক্ষণ আমরা যা খাওয়া দাওয়া করেছি তার একটা ক্যাশ কাউন্টার আছে। তো ক্যাশ কাউন্টার বলতে আসলে গিফটের যে বিষয়টা, সেখানে আমরা যাচ্ছি এবং সেখানে নাম লেখাচ্ছি। তো কি দিচ্ছি, কতটুকু দিচ্ছি আসলে বন্ধুরা সেটা।